আমাদের আরইবির কর্তৃপক্ষ যারা ঢাকা বসে আছে, তারা আমাদের ফিল্ডে কাজ না করার কারণে তারা আসলে আমাদের যে মালামালগুলা সাপ্লাই দেয়, লাইন করে, সেগুলোর কোয়ালিটি আসলে ঠিকভাবে মেনটেন করা যাচ্ছে না, যার কারণে গ্রাহক হয়রানি হচ্ছে। তো এই গ্রাহক হয়রানির প্রতিবাদে মূলত আমাদের এখানে দাঁড়ানো, যেন আমরা সঠিকভাবে গ্রাহক সেবা দিতে পারি, এই মালামালের কোয়ালিটি এবং আমাদের যে লাইন, এগুলোর স্ট্যান্ডার্ড যেন বজায় থাকে, সেই জন্যেই আমাদের আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণ ১ নম্বর দাবি। আর ২ নম্বর দাবি হচ্ছে আমাদের যারা অনিয়মিত এমপ্লয়ি আছে, এখানে একই কাজের জন্য ৩-৪ শ্রেণীর লোক এখানে কাজ করে, তো এই লোকগুলা যাতে সবাই নিয়মিত হতে পারে, এই দুইটা দাবি হচ্ছে আমাদের। আর কিছু বলার নেই, আপনাদের কাছে লিখিত কপি আছে।
আচ্ছা, এই দাবি না মানা হলে কি হবে?
দাবি এটা আসলে গ্রাহক সেবার স্বার্থে এই দাবি মানতে হবে, দাবি না মানার কোনো সুযোগ নাই। আমরা গ্রাহকরা তাদের যে সেবা থেকে বঞ্চিত হবে, তো এই দাবি না মানার কোনো আসলে সুযোগ নাই। আমরা দীর্ঘ প্রায় ৫-৬ মাস যাবত এই আন্দোলন করে আসতেছি এবং গ্রাহক সেবার স্বার্থে গ্রাহকের সেবার মান উন্নতকরণের লক্ষ্যে এই আন্দোলন যতদিন পর্যন্ত আদায় না হবে দাবি, ততদিন পর্যন্ত চলমান থাকবে। ধন্যবাদ সবাই।
আপনার পরিচয়টা বলেন।
আমি engineer Mohammad Hasanul Banna, DGM technical, Patuakhali পল্লী বিদ্যুৎ সমিতি।
আপনার এখানে কারা আছে আপনাদের পল্লী বিদ্যুৎ?
এখানে আমাদের পল্লী বিদ্যুতের জেনারেল ম্যানেজার থেকে শুরু করে আমার অফিস সহায়ক সবাই আছে।